আমাদের সংগ্রাম চলবেই চলবে। এ সংগ্রাম ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম নয়।
53 সালের 17ই জানুয়ারিতে ভিত্তি স্থাপন করি। তখন আমি নিরুপায় হয়ে তার কাছে চিঠি দিয়ে লোক পাঠালাম যে বাবা, তুমি যদি কিছু পারো তো আমাকে সাহায্য করো, না।
আসসালামু আলাইকুম। 1980 সালের 12ই ডিসেম্বর সিরাজগঞ্জের আঙ্গরা গ্রামে জন্ম নিয়েছিলেন মজলুম_জননেতা মওলানা আবদুল হামিদ খান ভাসানি। 1976 সালের 17ই নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তো চলুন সংক্ষেপে জেনে আসি কে এই মজলুম_জননেতা মাওলানা আবদুল হামিদ খান ভাসানি। DailyTV24 এ স্বাগত জানাচ্ছি মাহবুব আলম। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবে। আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মজলুম_জননেতা আবদুল হামিদ খান ভাসানি বিংশ শতাব্দীর ব্রিটিশ ভারতের অন্যতম তৃণমূল রাজনীতিবিদ ও গণ আন্দোলনের নায়ক ছিলেন তিনি। 1947 সালে সৃষ্ট পাকিস্তান ও 1971 সালের বাংলাদেশ প্রতিষ্ঠায় ভাসানীর অবদান অতুলনীয়। তিনি বাংলার মানুষের কাছে মজলুম_জননেতা হিসেবে সমাদিত। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট গঠনকারী প্রধান নেতাদের অন্যতম মাওলানা আবদুল হামিদ খান ভাসানি। তিনি পূর্ব পাকিস্তানের কৃষক পার্টির জন্যেও সারা দেশে ব্যাপক জনপ্রিয় ছিলেন। কৈশোর যৌবন থেকে তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন রাজনীতির সাথে। তৎকালীন বাংলা আসাম প্রদেশ মুসলিম লীগের সভাপতির দায়িত্বে ছিলেন দীর্ঘদিন। জীবনভর আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন সাধারণ মানুষের কল্যাণে। ক্ষমতার কাছে থাকলেও ক্ষমতার মোহ তাকে কখনো আবিষ্ট করেনি। ব্যক্তি জীবনে তিনি ছিলেন নির্মোহ, অনাড়ম্বর ও অত্যন্ত সাদাসিধে। শোষণ বঞ্চনাহীন, প্রগতিশীল, গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনের জন্য মাওলানা ভাসানি করে গেছেন আজীবন সংগ্রাম।